কয়টা জানাবি?
হুম? কি?
জুগার বাতি।
দৌড়াতে পারবে না, এরা ডাইরেক্ট গানই কিনে আনে।
হুম?
এরা ডাইরেক্ট গানই কিনে আনে। কেডা? খালি হবে না, খালি হবে না।
আতা বাতা করে ছাড়ে দাও, দেখুন ভালো না। আতা বাতা একটা বানাই ছাড়ে দিবা না, তাহলে তুমি লাইক করবো না।
তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। তুমি জলিল জব্বার, কত নিয়ামত দিলে তুমি দরহারি মাজার। নিজে দোষে হারাইয়াছি জান্নাত তোমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। এই সুন্দর ফল, আরে সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল, আরে সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
রেকর্ড হইতেছে, রেকর্ড।
তুমি পার করতে মোচন অভাবে দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিক জগতে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক আছে ভাই, দেখতেছেন তো কমেন্ট করুন। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার। লাইভ চলতেছে, লাইভ। কেন বাঁধ দোলান ঘর রে মোহন আমার, কেন বাঁধ দোলান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দোলান ঘর? দেহ তোমার চরম চর গলে পচে যাবে, হুম আছে। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার।
আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথে ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে ওয়াস করুনি নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথে ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে ওয়াস করুনি নবীজি, স্বপ্ন যুগে দেখা দিবানি। নবীজি, স্বপ্ন যুগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। তাদের মতন বানাও প্রেমিক নামে ওয়াস করুনি নবীজি, স্বপ্ন যুগে দেখা দিবানি।
সাররে মনে দুনিয়ার মায়া সাররে, সাররে মনে দুনিয়ার মায়া সাররে, এই দুনিয়া তোমার আমার আপন রে মনা। আসসালামু আলাইকুম। এইমাত্র যে জয়েন করছেন কমেন্টে তার নামটা প্লিজ জানাবেন। সাররে মনে দুনিয়ার মায়া সাররে, সাররে মনে দুনিয়ার মায়া রে, এই দুনিয়া তোমার আমার আপন রে মনা, এই দুনিয়া তোমার আমার আপন রে। সাররে মনে দুনিয়ার মায়া সাররে, এই দুনিয়া তোমার আমার আপন রে, এই দুনিয়া তোমার আমার আপন রে।
আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। তুমি জলিল জব্বার, কত নিয়ামত দিলা তুমি দরারে নিজ দোষে হারাইয়াছি জান্নাত তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। এইমাত্র যে জয়েন করছেন প্লিজ তার নামটা কমেন্টে জানাবেন। এইমাত্র যে জয়েন করছেন তার নামটা কমেন্টে জানাবেন প্লিজ। ভাইয়া কি বলছেন কমেন্টে অল্প জানান। जी हाँ, आप कहाँ से हो? আজকের থাম্বনেলটা দেখে হয়তো বা বুঝতেই পারছেন আজকে খালি গজলের কম ইয়ে লাইভ হবো। তো এইমাত্র যে দেখতেছেন এর নামটা কমেন্টে জানান প্লিজ। আমি দেখতে চাই কেরা কোথা থেকে দেখতেছেন লাইভটা। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। তুমি জলিল জালাল, কত নিয়ামত দিলি তুমি ধরারে মাজার, নিজে দোষে হারাইয়াছি জান্নাত তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার।